নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, গাইডেন্স হিসেবে নাও এবং এটার সঙ্গে যতটা পারবে তোমরা ম্যানিফেস্টেশন করো, কিছু না কিছু ভালো টেকনিক অ্যাপ্লাই করো, যেগুলো শুধুমাত্র পজিটিভ, নেগেটিভিটির দিকেও ভাববে না। দেখবে আস্তে আস্তে কিছু না কিছু ভাবে তোমাদের সম্পর্কে যে ব্লকগুলো আছে সেগুলো খুলতে শুরু করবে। কারোর হয়তো একটু সময় লাগবে, কারোর হয়তো কম সময় লাগবে, কিন্তু কন্টিনিউ যদি পজিটিভিটির সঙ্গে থাকো সেখান থেকে কিছু না কিছু নিশ্চয়ই তোমরা ফিডব্যাক পাবে। তো চলো, আজকে আমার যে টপিকটা রেখেছি সেটা হচ্ছে যারা একদম যাদের সঙ্গে যোগাযোগ বন্ধ, যারা নো কন্ট্যাক্টে আছে, যারা একদম যোগাযোগ যাদের বন্ধ, তাদের পার্টনারের মনে কি চলছে এই মুহূর্তে। যেই মুহূর্তে তোমরা এগুলো টাইমলেস রিডিং, তো যেই মুহূর্তে তোমরা পাচ্ছ সেই মুহূর্তে তোমাদের যারা বিশেষ করে যারা নো কন্ট্যাক্টে আছো, একদম যাদের সঙ্গে কোনো কমিউনিকেশন নেই, তাদের পার্টনারের মনে কি চলছে, তিনটে কার্ড নেব, দেখে নেবো। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবেই পার্টনারের সঙ্গে যুক্ত হও, যাতে এখানে কোনো নেগেটিভিটি না থাকে। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা ও ভালোবাসা। ওফো, কারোর এনার্জি আছে খুব অস্থির, হ্যাঁ, মনে হয় কারোর এনার্জি এখানে আছে খুব অস্থির। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্স যারা দেখছে, তাদের যারা একদম নো কন্ট্যাক্টে আছে, তাদের পার্টনারের মনে কি চলছে, তাদের পার্টনারের মনে কি চলছে, যারা নো কন্ট্যাক্টে আছে তাদের পার্টনারের মনে কি চলছে, যারা নো কন্ট্যাক্টে আছে তাদের পার্টনারের মনে কি চলছে, যারা নো কন্ট্যাক্টে আছে তাদের পার্টনারের মনে কি চলছে। চলো এবার দেখে নিই। আচ্ছা, এখানে একটা কথা একটু বলছি, দেখো আমি এই কার্ডটা থেকে দুটো মেসেজ দেবো, তোমরা তোমাদের মতন যেটা হতে পারে, যেহেতু নো কন্ট্যাক্টে আছে হয়তো তোমরা হয়তো অনেকে শিওর হতে পারবে না, তবু যেটা মনে হবে তোমরা তো পার্টনার, তোমরা বেশি ভালো বুঝবে, তোমরা সেটা নেবে। একটা হচ্ছে এখানে তোমার সঙ্গে যে নো কন্ট্যাক্টে আছে সে তোমাকে মিস করছে, ঠিক আছে? একটা প্যাশনেট এনার্জি কাজ করছে, সে তোমাকে মিস করছে, তোমার কথা মনে পড়ছে। আর একটা কিন্তু এখানে যারা আছে নো কন্ট্যাক্টে একদম, তারা কিন্তু অলরেডি এখান থেকে মুভ অন করে বেরিয়ে গেছে। কোথাও একটা গিয়ে তারা আবার কানেক্টেডও হয়েছে, যেখানে তারা একটা নতুন স্পার্ক ফিল করছে এবং সেখানে যথেষ্ট একটা ফান, একটা এরম টাইপের একটা এনার্জি এবং এখানে দেখো ইকুয়াল ইন্টারেস্ট। তো এমন একটা কোনো সম্পর্কে গেছে যে সম্পর্কটার মধ্যে এই মুহূর্তে সেও খুব খুশি আছে এবং যে সম্পর্কতে গেছে যার সাথে আছে সেও খুশি এবং যার পার্টনার মুভ অন করে গেছে সেও কিন্তু খুশি। আমি আবারও বলছি, দুটো মেসেজ নিও, তোমরা তোমাদের মতন করেই নিও, জোর করে কিচ্ছু ফিট করো না। এক, যারা আছো নো কন্ট্যাক্টে, কিছু মানুষের পার্টনার এখানে প্যাশনেট ফিল করছে তোমাদেরকে নিয়ে, কেননা সে চাইছে আবার তোমাদের সঙ্গে ঠিক করে ফেলতে, সবকিছু আবার আগের মতন করতে, এই নো কন্ট্যাক্টটা মিটিয়ে ফেলতে। কিন্তু আর কিছু একটা ধরো গ্রুপ, যদি এখানে বলি দুটো গ্রুপের মেসেজ, তো আর একটা গ্রুপের এই জন্য এই মেসেজটা যে কারুর কারুর পার্টনার এখান থেকে মুভ অন করে বেরিয়ে গেছে, অন্য কোনো সম্পর্কে সে গিয়ে একটা বেশ ফান, তারপরে একটা তার ইন্টারেস্টও আছে এবং সেখানে ইকুয়াল ইন্টারেস্ট, ঠিক আছে, সেও ভালোবাসে আর একজনও ভালোবাসে এরকম। মানে এখানে কিন্তু আমি ওই থার্ড পার্টি জোর জবরদস্তি এরকম কিন্তু ব্যাপারটা নয়। এখানে যে গেছে সে কিন্তু স্বইচ্ছায় গেছে এবং সে সম্পর্কটা হয়তো বা আগে থেকে তৈরি হচ্ছিল, এরকম কোনো সম্পর্কে গেছে যেখানে এখন সে যাকে বলা হয় যথেষ্ট ভালো আছে এবং ভালোভাবেই সময় কাটাচ্ছে, কারণ সেখানে সে একটা স্পার্ক ফিল করছে, একটা লাইট ফিল করছে, সেখানে সে প্যাশনেট ফিল করছে, এখানে হ্যাভিং ফান, বুঝতে পারছো, সেখানে যথেষ্ট হাসি ঠাট্টা ইয়ার্কির মধ্যে চলছে, কেননা এখানে ইকুয়াল ইন্টারেস্ট। তো সেখানে তারও ভালোবাসা আছে এবং যার কাছে গেছে তারও কিন্তু আছে। তো তোমরা একটুখানি বুঝে নিও যে তোমাদের পার্টনার কি করতে পারে বা কতটা তোমাদের সাথে মিল, যেটুকু মিলবে সেটুকু নেবে, জোর করে কিছু নেবে না, কারণ জেনারেল রিডিং তো, এটা থেকে কখনোই এটা হবেই সেটা কখনোই সিদ্ধান্ত নেবে না। এটা একটা সার্বিকভাবে যেমন আসবে সেরকম আমি বলে দেবো। আমি সবসময় পজিটিভ রিডিং করতেই ভালোবাসি, কিন্তু আমি ভালোবাসি বলে যে সবসময় সব রিডিং পজিটিভ হবে তা তো নয়। যদি কিছু নেগেটিভিটি চারিপাশে থাকে তো সেটাও এনার্জিটা তো পিক করে তোমাদেরকে বলে দিতে হবে। শুধু এটাই বলবো, জোর করে কিছু ফিট করবে না।
এখানে কেউ শ্যাডো ওয়ার্কের দরকার তোমাদের, ঠিক আছে? শ্যাডো ওয়ার্ক করো, সেলফ লাভ করো, নিজেদের মধ্যে কি কমতি আছে আগে সেগুলোকে বের করে সেগুলোকে ঠিক করে ফেলো। একটা মানুষ যদি চলে গিয়ে অন্য কোনো সম্পর্কে সে আগ্রহী হয়েও থাকে, বা যদি অন্য কোনো সম্পর্কে গিয়ে সে যদি মন থেকে খুশি থাকে, তাহলে তাকে টেনে এনে সম্পর্ক করার আগে একবার ভাববে যে সে কি তোমার সাথে খুশি ছিল। তো এখানে দেখো, যদি যারা ধরো এরকম একটা সিচুয়েশন ফেস করছো যে হ্যাঁ পার্টনার অন্য কোথাও গিয়ে ইন্টারেস্টেড হয়েছে বা অন্য কোথাও আছে বা তার কারোর সঙ্গে সম্পর্কে জড়িয়েছে বা কিছু, সেখানে তোমাদের দরকার হচ্ছে টাইম টু হিল। এই সময়টা নিজেকে হিল করো, নিজেদের মধ্যে যদি কিছু কমতি থাকে সেগুলো শ্যাডো ওয়ার্ক করো, দরকার আছে এগুলো যেগুলো নিজেকে ঠিক করে ফেলা, ঠিক আছে? কেননা প্রত্যেক মানুষের যে কিছু ভ্যালু আছে, তো আমার মধ্যে যে কমতি আছে তাই জন্য তো মানুষ নিশ্চয়ই কমতি আছে। তো সেই সবসময় সেই কমতিগুলোকে হাইলাইট করো না, তোমার মধ্যে যে গুণটা আছে সেটাকে হাইলাইট করার চেষ্টা করো। একজনের মধ্যে এই গুণ আছে, তার একজনের মধ্যে এই গুণ থাকবে। আমি এখানে তুলনার কথাতে একদমই যাব না, নিজের মধ্যে যা গুণগুলো আছে সেগুলোকে ঠিক করে ফেলো। এবং এই সময় দরকার তোমাদের নিজেদেরকে একটুখানি যত্ন নাও, নিজেদের যত্ন, ঠিক আছে? মন ভাঙলে শরীরও ভাঙে, অনেক কিছু এফেক্ট হয়। কেননা যারা সত্যিকারে ভালোবাসে তারা এটা সহ্য করে, তাদের পক্ষে খুব কষ্টকর যে কেউ গিয়ে আর একটা সম্পর্কে যুক্ত হয়েছে। যার কাছে অপশন থাকে তার কাছে হয়তো ব্যাপারটা সহজ, বা যে হয়তো আগে থেকে প্ল্যানিং প্লটিং করেছে তার কাছে ব্যাপারটা খুব সহজ। কিন্তু যে এত কিছু না ভেবে এগিয়েছে তার কাছে কিন্তু ব্যাপারটা খুব কষ্টকর। এখানে আমি এটাই বলতে চাইছিলাম, ঠিক আছে? এখানে কারুর পার্টনারের জীবনে প্রচুর অপশন আছে, প্রচুর। যারা নো কন্ট্যাক্টে আছো তাদের পার্টনার কিন্তু জীবনে প্রচুর অপশন আছে, প্রচুর অপশন খোলাও রেখেছে। সে এরকম নয় যে অপশন আছে বন্ধ আছে, না, সে কিন্তু অপশন, অনেক অপশন দেখছে। তার যেটা মনে হবে যে এটা আমার জন্য বেস্ট, সে কিন্তু সেখানেই যাবে। এবার সেই অপশনের মধ্যে সে তোমাকে রেখেছিল কিনা সেটা তোমরা বেশি ভালো বুঝতে পারবে। কিন্তু এখানে বলবো, এই কার্ড আজকে বলছে যে যারা নো কন্ট্যাক্টে আছো, যাদের দেখবে যে দেখো কিছু কিছু আচরণ তো আমরা বুঝতে পারি, তোমরাও নিশ্চয়ই সবাই প্রত্যেকেই বুঝতে পারে, তার পার্টনারের আচরণ একটা পার্টনার সব থেকে ভালো বোঝে যে কে তোমার জন্য ব্যাকুল হচ্ছে, কে তোমাকে পাশ কাটিয়ে যাচ্ছে, কার এনার্জি কেমন, কে তোমায় খুব সম্মান করছে, কে অবহেলা করছে, কে তোমাকে মান দিচ্ছে, কে তোমাকে অপমান করছে, প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা তাদের আচরণ থেকে বুঝতে পারি। তার জন্যই বারবার বলি, বারবার বলি, অবজার্ভ করো, অবজার্ভ করো। অবজারভেশন সব থেকে বেশি ভালো বুঝিয়ে দেয়।
তো এখানে দেখো যাদের পার্টনার নো কন্ট্যাক্টে আছে, আজকে খুব কম মানুষেরই পার্টনার যারা নো কন্ট্যাক্টে থাকা সত্ত্বেও তোমাদের সঙ্গে কানেক্টেড আছে। আজকে কিন্তু বেশিরভাগ পার্টনারেরই একটা এমন এনার্জি যে অন্য কোথাও গিয়ে তারা যথেষ্ট একটা ভালো সময় কাটাচ্ছে, equal equal give and take হচ্ছে এবং তারা সেখানে খুব এনজয় করছে তাদের সময়টা, একটা স্পার্ক দিচ্ছে, একটা লাইট দিচ্ছে, জীবনটাকে নতুন করে বাঁচছে। এটা থেকে এখানে হচ্ছে তোমরা এখানে যারা ধরো যাদের সঙ্গে এটা হয়েছে তাদের এই মুহূর্তে দরকার হচ্ছে নিজেকে হিল করো, নিজের মধ্যে কি কি সমস্যা আছে সেগুলোকে মেটাতে চেষ্টা করো। কেননা এখানে কোথাও তোমার পার্টনারের জীবনে প্রচুর অপশন, ঠিক আছে, অনেক অপশন আছে, অনেক অপশন আছে, অপশন খোলাও আছে, প্রত্যেকটা অপশনের সঙ্গে সে মিট করে এবং সে জানে যে কোথায় কতটা আমি দেব। তারপরে যখন তার যদি কোথাও মনে হয় যে হ্যাঁ আমি এখান থেকে এর সঙ্গে সম্পর্কে এগোবো, তবেই তার সঙ্গে এগোবে। তো এই এনার্জিটা আমার একদম ভাল লাগলো না, এই এনার্জি আমার একদম পছন্দ নয়, কিন্তু আমার পছন্দ নয় মধ্যে উপর কিছুই থাকে না। যেদিনকে যেরকম এনার্জি আমি পিক করব, যেদিনকে যেরকম ধরো দেখছি যে এনার্জিটা হাই ভাইব্রেশনে থাকবে সেই রকমই কার্ড আসবে। আর একরকম কার্ড এলে আমি কখনোই ওই সুগার কোটিং করে তোমাদের একরকম বোঝাতে পারবো না। তা আমি তোমাদের এটা কেন বলবো যে এটা গাইডেন্স হিসেবেই নাও, যদি মনে হয় যে না এই জিনিসটার সঙ্গে আমার কোনো মিল নেই তো ঠিক আছে এটাকে সাইড করে দাও। কিন্তু আজকে এনার্জি এটাই বলছে যে যারা নো কন্ট্যাক্টে আছে তাদের বেশিরভাগ পার্টনারই কিন্তু অন্য অপশন নিয়ে যথেষ্ট খুশি আছে, তার সেখানে বেশি বেশি করে সময় দিচ্ছে এবং যথেষ্ট ভালো সময় কাটাচ্ছে। এরকম ভাবার কিছু নেই যে সে দুঃখ পাচ্ছে বা সে খুব আপসেট হয়ে আছে, না, সে যদি তোমাকে দেখায়ও দুঃখ পাচ্ছে আপসেট হচ্ছে সব কিছু নয়, সে কিন্তু অন্য কোথাও কিছু না কিছু পথ দিয়ে কোথাও না কোথাও ইনভলভ হয়েছে। এইখানে সময়টাকে বন্ধ করে সে সেখানে সময়টা কন্টিনিউ করছে। স্বাভাবিকভাবে নতুন সম্পর্কে গেলে সেখানেও বেশি সময় দিতে হবে। তো এবার তোমরা তোমাদের পার্টনারকে অবজার্ভ করো, আর যারা একটুখানি বেশি কানেক্টেড আছো তারা দেখবে তাদের ভাইব্রেশনই বুঝে যাবে। ভাইব্রেশন একটা এত সুন্দরভাবে কথা বলে যে তুমি যদি তার সামনেও না থাকো তুমি তার ভাইব্রেশন ঠিক নিয়ে নিতে পারবে। তার সঙ্গে তুমি যদি ফোনে কথা বলো, তুমি তার সঙ্গে চ্যাট করো, তার মাধ্যমে তুমি ভাইব্রেশন পেয়ে যাবে যে এই মানুষটা তোমার সঙ্গে কতটা কানেক্টেড, কতটা দেখাচ্ছে আর কতটা সত্যিকারে কানেক্টেড। তো তার জন্যই বলি যে একটু মেডিটেশন করো, একটু অবজার্ভ করো, দেখো এগুলোই তোমাদের প্রচুর হেল্প করবে সামনের দিকে এগোতে। তো আজকের এই রিডিং করে আমি এটা কখনোই বলবো না যেটা ক্লেম করো, বরঞ্চ বলবো যে নেগেটিভিটি থেকে রিলিজ করো, নেগেটিভিটি রিলিজ করো। যদি এটার সঙ্গে মিল না পাও তো সব থেকে বেস্ট।
যাদের সঙ্গে মিলবে তাদেরকে বলবো যে আগে সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, আগে নিজেকে ভালোবাসো একটু, আগে নিজেকে দেখো নিজে কি কি কেয়ার করা উচিত, দরকার আছে, ঠিক আছে? তো আজকে এই রিডিংটা এরকমই হলো, তার জন্য এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, নেগেটিভিটিকে বেশি প্রশ্রয় দিও না। নেগেটিভিটি আসবে যাবে, ও তো আসবেই। ওই যেমন আমরা রোজ ঘর ঝাঁটাই, রোজই ধুলো পড়ে, তা বলে কি আমরা ঘর ঝাঁটাই না? না থাক, ধুলো তো পড়ছেই, কি হবে ঝেঁটে, না, তার মধ্যেও আমাদের করতে হবে, কারণ আমাদের কাজ পরিষ্কার রাখা। তো ঠিক নিজেকে সেরকম ভাবে পজিটিভ রাখো, যত নেগেটিভিটি আছে সব ক্লিয়ার করে দাও, ও তো আসতেই থাকবে, কিছু করার নেই, কিন্তু আমাদেরকে পজিটিভিটির সঙ্গে এগোতে হবে। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো, সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্তই, নমস্কার।